আপনি যাকে বিয়ে করেন তার সাথে এক মাস রিকশায় ঘুরবেন। Rasel Mia যেভাবে কথা বলল, মনে হয় তার মতো ফেরেশতা পৃথিবীতে আর কেউ না, উনি একাই। সরকার পরিবর্তিত হওয়ার সাথে সাথে মানুষের যে অপরাধ কার্যক্রম এতদিন হয়েছে বা ঘটেছে সেগুলো কিন্তু আস্তে আস্তে বের হচ্ছে। মানুষ ইঁদুরের গুহা থেকে বাইরে বের হচ্ছে খুব সাহসের সাথে, যে না আমার আজকে প্রতিবাদ করতে হবে, এখন প্রতিবাদ করতে হবে, এখন প্রতিবাদের সময় হয়েছে। সবাই খুব মানে স্বাধীনতা, দেশ স্বাধীন হয়েছে, একটা স্বাধীন স্বাধীন ভাব মানুষের মধ্যে হয়েছে এবং হচ্ছে, আমরা দেখছি। রিসেন্টলি যে ঘটনাটা কিছুদিন আগে হয়ে গেল, রয়া তাসনিম, এই যে ব্যাপারটা, তাকে মেরে দেখেন কত কিছু করে ফেলছে। এখন রিসেন্টলি যেটা কালকে রাত্রে একটা লাইভ দেখলাম Borsha Chowdhury এবং রাসেল মিয়াকে নিয়ে। আসলে এদের যে সমস্যাটা, তাদের বিয়ে হয়েছে 4 থেকে 4.5 মাস হয়েছে। এদের বিয়ের পরে থেকে কিন্তু ঝামেলাটা লেগেই আছে। এদের মধ্যে বনিবনা হচ্ছিল না রাসেল মিয়ার সাথে এবং বর্ষা চৌধুরীর সাথে। বিয়ে হওয়ার পরেই 3 দিন পর থেকে তার কাছ থেকে টাকা চাচ্ছে যে সে নাটক বানাবে, সিনেমা বানাবে। 30 থেকে 40 লাখ টাকা তার কাছে চাইছে এবং এর আগে 2-3 লাখ টাকাও নিছে তার কাছ থেকে, নিয়ে অনেক খরচ টরচ করছে। এবং Rasel Mia তার টাকায় চলে, তার টাকায় ব্র্যান্ডের পোশাক পরে এবং সে যেখানে যাক না কেন তার টাকা দিয়ে সে চলে, বর্ষা চৌধুরীর টাকা দিয়ে সে চলে। এবং খাওয়ার আইটেম যেটা, খাওয়া যখন খেতে বসবে তার অবশ্যই একটা ইলিশ মাছ লাগবে, বড় ইলিশ, এবং লাউ লাগবে, এবং এটা প্রতিদিন একটা রুটিন, এবং অবশ্যই বউকে রাঁধতে হবে। দেখেন বর্ষা চৌধুরীকে যখন বিয়ে করছে সে দেখতে পাচ্ছে যে না প্রচুর টাকা পয়সা কামায়, আর্ন করে, সে অনেক রিভিউ করে, এগুলো দেখছে এবং সে গাড়িতে চলে। এবং আমাদের চলচ্চিত্রের মধ্যে রয়েছে একজন পুলিশ এবং অফিসার, এবং সে অভিনয় করে ডিএ তাহের, তার নাম শুনছেন অনেকে। উনি কিন্তু বর্ষা চৌধুরীকে ছোট বোনের মতো দেখে এবং সে বলছেও যে তুমি যে ওকে বিয়ে করবে, কেন বিয়ে করবে, ওর কিন্তু দুটো বাচ্চা আছে আগের ঘরের, কেন তুমি তাকে বিয়ে করবে? তখন Rasel Mia বলছিল যে না, আমি আল্লাহর উপর ভরসা করে তাকে বিয়ে করবো। এবং তার কিন্তু এখানে একটা দাগও আছে এবং অ্যাসিড মানে কিসের এই দাগটা মনে হয় যে কোনোভাবে হয়েছে, অ্যাসিড মারছে না কি হয়েছিল আমি ঠিক বলতে পারতেছি না। তার এখানে একটা বড় মাপের দাগও আছে, এটা দেখে কিন্তু তাকে বিয়ে করছে। যাক, তাদের মধ্যে বিয়ে করার পরে 1-2 মাস পরে তার আর ভালো লাগে না। Rasel Mia বলতেছে তাকে ভালো লাগে না, এখন তার সাথে সংসার করবে না, তাকে সে ছেড়ে দিবে। যখন সে বিয়ে করতে চাইছিল তখন কিন্তু বলছিল 1 টাকা কাবিন Rasel Mia যেদিন বিয়ে করবে। কিন্তু বর্ষা চৌধুরীর মামা অথবা চাচা বলছে না 1 টাকা কাবিন হবে কেন, 15 লাখ টাকা কাবিন হবে। যাক, তবে সে 15 লাখ টাকা কাবিনে বিয়ে করছে বর্ষা চৌধুরীকে। এখন বর্ষা চৌধুরীকে বিয়ে করার পর থেকে Borsha Chowdhury দেখতেছে যে তাকেই তার টানতে হয় রাসেল মিয়াকে। রাসেল মিয়ার কোনো ইনকাম নাই, Rasel Mia চলে তার টাকাই দিয়ে চলে। এখন এইভাবে হলে কি চলবে? একটা মেয়ে মানুষ, তারও তো খরচ আছে, তার বাবা মা আছে, ভাই বোন আছে, তার দুটো ছেলে মেয়ে আছে, এদের খরচও তো বর্ষা চৌধুরীকে বহন করতে হয়, তার সাথে সাথে যদি তাকেও যদি সে চালায় তাহলে কেমন হবে? এর জন্য ঝামেলাটা কিন্তু দিন দিন বাড়তেছে। এর আগে দেখছেন যে মারছে, মারার পরে কোরআন শরীফ শুইছে, কোরআন শরীফ শোয়ার পর এগুলো বলে Borsha Chowdhury কিন্তু বলছিল যে এটা তার আইডি হ্যাক হয়েছে, আসলে ভুয়া, সবই ভুয়া। এরা আসলে দুইজনই মিলে আলোচনায় থাকতে চায়, আমার যেটা মনে হলো। কালকে আবার একটা ভিডিও দেখলাম, লাইভ করছে Rasel Mia এবং সে কানছে যে বর্ষা চৌধুরীকে সে মোবাইল কিনে দিছে, তার মেয়েকে মোবাইল কিনে দিছে, এবং বর্ষা চৌধুরীর মা যখন অসুস্থ ছিল অথবা বাবা যখন অসুস্থ ছিল মোটা অঙ্কের টাকা দিছে সে, এবং বর্ষা চৌধুরীর পিছনে 6 থেকে 7 লাখ টাকা রাসেল মিয়ার খরচ হয়েছে। এত কথা বলতে বলতে আমার গলাটা শুয়ে গেছে, একটু পানি খেয়ে নি, এখন একটু ভালো লাগতেছে কথা বলতে। এই যে ব্যাপারটা দেখেন, আপনি বিয়ে যে করবেন, কাকে বিয়ে করবেন, বিয়ে করাও তো বিপদ আমি যা দেখতেছি এখন। এখন আমি যেটা মনে করি, আপনি যাকে বিয়ে করেন তার সাথে 1 মাস রিক্সায় ঘুরবেন এবং তাকে পর্যবেক্ষণ করবেন, এবং যে জায়গাগুলো বেশি জ্যাম সে জায়গায় যা বসবেন, যে তার মেজাজ কেমন, রাগে কিনা, এগুলো একটু খেয়াল করবেন। আর বিয়ে করার আগে অবশ্যই যে মেয়েকে বিয়ে করবেন তার মা কেমন, মার যদি ভালো হয় মেয়েও ভালো হবে। এই Rasel Mia আর Borsha Chowdhury এটা কিন্তু ট্রেন্ডিংয়ে থাকার জন্য এরা এলোমেলো এইসব কাজ করতেছে। রাসেল মিয়ার নামে অলরেডি কেস হয়েছে। Rasel Mia কিন্তু সবুজবাগ থানায় কালকে যে ধরা দিছে, নিজেই ধরা দিছে। Rasel Mia যেভাবে কথা বললো মনে হয় তার মতো ফেরেশতা পৃথিবীতে আর কেউ না, উনি একাই। এবং Borsha Chowdhury যেভাবে কথা বলতেছে তার মতো ফেরেশতা আর কেউ নেই পৃথিবীতে, মানে তারা দুজনই ফেরেশতা, মানে তাদের মধ্যে কোনো ঝামেলা নাই, তারা দুজনই ভালো লোক এবং ভালোর মধ্যে এই ঝামেলাটা হয়েছে। আসলে কতটুকু সত্য এটা আমরা ভিডিওর মধ্যে কিন্তু বুঝতেছি কে কীভাবে কী করতেছে না করতেছে, আপনারা সবই অলরেডি দেখতেছেন এবং বুঝতেও পারছেন। Rasel Mia যদি অপরাধ করে থাকে তার কি শাস্তি হওয়া উচিত, সে আসলে এটা সে করেনি Rasel Mia, এটা Borsha Chowdhury অন্যভাবে তার উপরে এই ক্লেমটা দিছে। এই ব্যাপার, এই দুজনের যে ব্যাপারগুলো এটা আপনারা কীভাবে দেখছেন আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আমরা চাচ্ছি যদি বর্ষা চৌধুরীর সাথে Rasel Mia কোনো অন্যায় করে থাকে এর শাস্তি হোক, এবং Borsha Chowdhury যদি অন্যায়ভাবে রাসেল মিয়ার উপর কোনো অন্যায় চাপিয়ে থাকে এটারও শাস্তি হোক।